শেষ 20 বছর 10 বছর মনে করেন 50-এর পরে, 60-এর পরে, 55-এর পরে শেষ হায়াতের 10 বছর 20 বছর জীবনটারে শুধু বিড়ি, সিগারেট, পান, সুপারি, চা, বন আর চা দোকানের আড্ডা, গপসপ, হ্যাঁ, এইটুকু কাজের মধ্যে শেষ করে দিচ্ছে। অথচ হায়াতের এই শেষ টাইমটা আল্লাহ তাআলা চা দোকানে বসে থাকার জন্য দিছিলেন? ইনসাফের কথা বলেন। আপনি তাহলে কি করলেন? আপনি কামটা করলেন কি? কি করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। মুসলিম শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে হায়াত লম্বা করে 60, সিত্তিন মানে 60 বছর পর্যন্ত পৌঁছিয়েছেন, কসম খোদা নবীজি বলছেন, সে যদি 60 বছর হায়াত পাওয়ার পরেও নিজের গুনাহ নাফরমানি ত্যাগ করে নাই, আল্লাহর নাফরমানি থেকে বাঁচে নাই, কসম খোদার নবী বলছে, হাসরের ময়দানে ওই নাফরমান বুড়া মিয়া আল্লাহর সামনে নিজের সমস্ত গুনাহের ব্যাপারে কোনো ওজর আপত্তি, কোনো কথা বলার সুযোগ মিলবে না, জিঙ্গেতেও না, জিগাইতেও না। 60 বছর পরেও যখন আমল নামায় দেখবে গুনাই বেশি, নাফরমানি বেশি, তো রাসূলুল্লাহর হাদিসের মানে হইল আল্লাহ তাআলা হাসরের ময়দানে এবারে খাড় করাইয়েই, মানে দাঁড় করাইয়েই ফেরেশতারা বলবে পিটালো, যেটারে শুধু ফিরো, মার তারে, মার শুধু মার, টাঙ্গাইয়া ফিট তারে। চাচা যদি কইতো আও ফেরেশতা দুইটা কথা শোন, আর তোর দুইটা কথা বাদ দে বেটা, তুই শক্ত বুড়া বেটা, তুই ডাকাত, তুই 60 বছর বেটা বুড়া মিয়া, কোন বিড়ি খাও তুমি, তোমার খাচ্ছ কি খাচ্ছি ওটা? 60 বছর তুমি, এরপরও তুমি টেলিভিশনে চা দোয়ান এমনি রাক্ষসের মতো বড় বড় চোখ খুঁড়া টেলিভিশনে বেডির নাচ চায়। ছি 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 ছি, এত বেহায়া মুসলমান হবে কেন মিয়া? কেন হবে মিয়া? চাচা আপনার কলিজার মধ্যে লজ্জা আসে না এখনো? চা দোকানে বসে বসে আবার হুজুরে তো দেশটার মধ্যে একটা ফ্যাঁস লাগাই রাখছে, 12 রকম হুজুরে 13 রকম কথা কয়, হুজুরে একটা ফ্যাঁস লাগাই, মানে কি ফ্যাঁস লাগাইছে? হুজুররা আমনেরে কইছে বিড়ি খাইতেন বইয়া বইয়া নাকি? হুজুররা আমনেরে কইছে চা দোকানে বইয়া বইয়া টেলিভিশন চাইতেন আর এই ফাজিলি কথা কইতেন, হ্যাঁ হুজুররা ফেস লাগাইছে।
ওলামায়ে কেরামের না কদরি, সাবধান মুসলমান। ওলামায়ে কেরামকে অসম্মান করা, অসম্মানমূলক কথা বলা সর্বসাধারণ মুসলমান আপনাদের জন্য একদম নাজায়েজ, একদম নিষেধ। কোনো অধিকার নাই আপনাদের, কোনো অধিকার নেই, কোনো অধিকার। বলে হুজুর আপনি এটা গাছ জোরে কইতেছেন না, গাছ জোরে না, গায়ের জোরে বলছি না বাপ, আপনার জন্য এই অনুমতি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকু জিল্লাতাল আলিম, কোন আলেমকে অপদস্থ করা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো। হ্যাঁ, নসিহত, মহব্বতের আন্দাজে কিছু বলা, সেটা তো হইতেই পারে। কিন্তু আপনি বসে বসে হুজুররা এই হইছে সেই হইছে কি বলতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? কোরআন সুন্নাহর এই ইলম অর্জন করে যিনি আলেম হলেন, আপনার উচিত তাকে অবশ্যই কদর করে। হ্যাঁ, অনুপযুক্ত কাউকে যদি আপনি আলেম বলে ভুল করেন, সেটা তাহলে আপনার জ্ঞানের দুর্বলতা। কথা বলেন না কেন? সেটা তো আপনার দুর্বলতা। অনভিজ্ঞ কোনো ব্যক্তিকে যদি আপনি ডাক্তার মনে করেন, সেটা তো আপনার বুঝার ভুল, এটা তো আমার দোষ না, এটা তো আমার বিষয়। আপনি তো ভুল ডাক্তারের খপ্পরে পড়ছেন। কিন্তু উম্মতের সর্বযুগে সর্বকালে কিয়ামত পর্যন্ত মানুষের রাহবারি, দিক নির্দেশনা, মানুষকে আখিরাতের পথে পরিচালনা করার জন্য কিয়ামত পর্যন্ত নিজাম এটা বাপ মনে রাখবেন, সর্বযুগে সর্বকালে আল্লাহর নিজাম, আল্লাহর নিয়ম, আল্লাহর ধারাবাহিক পদ্ধতি আল্লাহ প্রত্যেক যুগে মানুষের জন্য উপযুক্ত ওলামায়ে কেরাম, কোরআন বুঝানেওয়ালা, দ্বীন বুঝানেওয়ালা, সঠিক সিদ্ধান্ত দিতে সক্ষম এমন উপযুক্ত আলেম তৈরি করছেন, করতে থাকবেন। পৃথিবীতে কোনো সময় এমন হবে না যে এখন আর উপযুক্ত আলেম নাই, না আছে, খুঁজে নিতে হবে। দুনিয়ার বাজারে যত ভেজালই হোক, এখনো পৃথিবীতে প্রত্যেক ভেজালের বাজারেই কোথাও না কোথাও কোনো না কোনোখানে পণ্যের মধ্যে আসল পণ্যটা আছে, আছে কিনা বলেন না? অবশ্যই আছে, অবশ্যই আছে। একসাথে সব কিছুতে ভেজাল, এখানে একটি ফোঁটা আর বিশুদ্ধ পবিত্র আসল নাই। মানুষ সব একসাথে ভেজাল, একজনও ভালো নাই। খোদার কসম, এটা যখন পূর্ণ হবে তখন আর সূর্য উঠবে না, চাঁদ উঠবে না, কিয়ামত হবে। হাদিস এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস ইল্লা আলা শিরারিল খালক, জমিনের সমস্ত মানুষ যখন নিকৃষ্ট হবে, মন্দ হবে, তখনই কিয়ামত হবে, তখন আর পৃথিবী থাকবে না। এজন্য ওলামায়ে কেরামকে কদর করবে, বলেন ইনশাআল্লাহ। আপনাদের সৌভাগ্য এটাই, গণেশপুর গ্রাম, অবাক গ্রাম, এই পরিমাণ হাফেজ, এই পরিমাণ আলেম, আলহামদুলিল্লাহ। এক গ্রামে উপযুক্ত হাফেজ আলেম অনেক অনেক। আপনাদের মাটি ধন্য, আপনাদের মাটি বরকতওয়ালা। আল্লাহ তাআলা আপনাদের এই মাটিতে আরো অগণিত হাফেজ আলেম তৈরি করেন। ঘরে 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 প্রত্যেকে নিয়ে আসবেন। আমাদের কুমিল্লা মনোহরগঞ্জে, কুমিল্লা আরেকটা উপজেলা আছে লাকসামের সাথে মনোহরগঞ্জ, বাংলাদেশের অসংখ্য শ্রেষ্ঠ আলেম সব ওই জায়গায় মনোহরগঞ্জ। আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন দামাত বারাকাত ওই এলাকায়, বাংলাদেশে না সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদের একজন। চার ভাই ওনারা, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া, সবাই বড় আলেম। হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, হযরত মাওলানা মুফতি আবুল হাসান আব্দুল্লাহ সাহেব, সব জগৎ বিখ্যাত আলেম এই কুমিল্লা মনোহরগঞ্জ। আমাদের বাংলার মুজাহিদ ছিলেন, বাংলার মাদানি বলতো যাকে, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ওই মনোহরগঞ্জ। এরকম অনেক সোনার মানুষ, আলোকিত মানুষ ছিলেন ওনারা। আরো অনেক আছে বাংলাদেশের অনেক। তা আমি একবার ওই মনোহরগঞ্জের মাটিতে বয়ান করে কইছিলাম যে মনোহরগঞ্জের মাটি আলাদা সয়েল টেস্ট করা উচিত, যে এটাতে এই পরিমাণ আলেমে দিন কেমনে হইল। তা এখন তো মনে হয় এখানেও সয়েল টেস্ট করা দরকার। এখানে এই পরিমাণ হাফেজ আলেম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের মাটিতে বরকত দিয়েছেন, আপনারা কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকে আলেমদেরকে কদর করবেন তো ইনশাআল্লাহ। তেসরা কথা কইবেন, আরে বেটা দুই চারটা হুজুর তো বেটা আমরা পকেটে থাই, আরে বাপরে দুই চারটা হুজুর হেবড়ার পকেটে থাকে, চারটা হুজুর পকেটে লই আপনি বিড়ি খান, আপনি কি ডকের হুক বেড়াইত মিয়া, হ্যাঁ মাতবর ফাজলামি কথা কোন মিয়া। চারটা হুজুর আপনার পকেটে আছে, আপনি এরপরেও সাধুয়ানে বেডির নাচ চান, আপনি আপনি ভালো হইবেন আর কেমনে? এই সমস্ত ফালতু কথা না বলা, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামকে কদর করবে, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবার দেখেন তরজমা শুনেন, কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরায়ে বাকারা, এই সূরার 183 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, সবাই মনোযোগ দিয়ে তরজমা শুনেন, দেখবেন ভালো হবে। পাঁচটা আয়াত রমজান রোজা সম্পর্কে কোরআনে একসাথে আল্লাহ তাআলা উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হলো রোজা। কি ফরজ করা হলো? ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কেন রোজা ফরজ করা হলো? ক্ষুধার কষ্ট দেওয়া নয়, তৃষ্ণার্ত রাখা নয়, তোমার হালাল স্ত্রী থেকে তোমাকে দূরে রাখার উদ্দেশ্যে নয়। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তুমি মুত্তাকি হতে পারো, যেন তুমি জান্নাতি হতে পারো। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি বলেন না সে কি? আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, কখন রাখবা রোজা, কতদিন রাখবা রোজা? আল্লাহ বলেন গুণা, নির্দিষ্ট গুণা কয়েকটি দিন, আন্তাজিও না, মন মতো না, কেউ রাখলা 25 দিন, কেউ রাখলা 35 দিন, এমন না, নির্দিষ্ট গুণা হিসাব।